আসমানে জমিনে জমিনে আসমানে পিরিতি যেমন করিয়া, আমাতে তোমাতে পিরিতি পিরিতি এমনই জনম ভরিয়া। ও আসমানে জমিনে জমিনে আসমানে পিরিতি যেমন করিয়া, আমাতে তোমাতে পিরিতি পিরিতি এমনই জনম ভরিয়া। আরে বৃক্ষে ঝড়াই সবুজ লতা বৈশা ভাবি তোমার কথা, চাই যে মনটা তোমার ছুয়ারে। নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে তোমারে। দিবসে নিশীতে চাই ভালোবাসিতে, কি জাদু তুমি যে করিলা, জাগিয়া জাগিয়া স্বপ্ন দেখিয়া হইল রে অন্তরটা রঙ্গিলা। ও দিবসে নিশীতে চাই ভালোবাসিতে, কি জাদু তুমি যে করিলা, জাগিয়া জাগিয়া স্বপ্ন দেখিয়া হইল রে অন্তরটা রঙ্গিলা। আরে দুটি কুলে হইরে নদী তুমি আমার হইতা যদি, বাইসা যাইতাম সুখের জুয়া রে। নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে তোমারে।